ভাগ্যিস এই জাপানের ফ্লোরগুলো কাঠের হয়, না হলে এক্ষুনি এই ফুলদানিটা ভেঙে গিয়ে একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যেত।
সকাল
সকালবেলায় উঠে আগে ভেবেছি যে এই ফুলগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, এগুলো সব একেবারে সরিয়ে পরিষ্কার করে দেবো।
তো
বাড়িতে ছিল, ওকে বললাম তুমি একটু ভিডিও করে দাও। আর ভিডিওর চক্করে একটু ঢং করে কাজ করতে গিয়ে আমার এই গাছখানার একেবারে অবস্থা খারাপ।
ওপর
থেকে ফুলদানিটা পড়ে গিয়ে এই গাছটা আহারে বেচারা আঘাত পেয়ে গেছে। আর দেখুন কেমন পাতা থেকে কষ বেরিয়েছে।
বিবাহ
বিবাহবার্ষিকীর দিনের ওই শখ করে সাজানো ঘর, আজ ওকে বলেছি যে সব ওপর থেকে খুলে দাও, একেবারে ওই গমি বকরোতে পুরে ফেলে দেবো। আমাদের বিল্ডিং এর সামনের বিল্ডিংটাতে দেখি কাজ হচ্ছে সকালবেলায়, একেবারে আগের দিন থেকে খটখট খটখট খালি শব্দই হয়ে যাচ্ছে।
আগের
আগের দিন রাত্রেবেলাতে ডিউটি থেকে ফেরার সময় সে এত বড় একটা মোচা নিয়ে এসেছে। মোচাটা দেখে আর লোভ সামলাতে পারেনি, তবে ওই রাত্রেবেলাতেই আমার সাথে বসে বসে মোচাটা ছাড়িয়ে দিয়েছিল। আর আজকে আমি একটু কুচিয়ে দিচ্ছি। ইউটিউবে মাছের ভিডিওতে, যেটাতে কিনা প্রায় থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়নেরও বেশি ভিউ, সেখানে মাত্র দুজন কমেন্ট করেছেন যে চিংড়ি মাছ ভালো করে নাকি পরিষ্কার করা হয়নি। আসলে এই গলদা চিংড়ি মাছগুলোর খোসা ছাড়ানো ছাড়াও মাছটা কেটে পরিষ্কার করা যায়। আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি এই গলদা চিংড়ি পরিষ্কার করার নিয়ম। প্রথমবার জানেন তো এই খোসা ছাড়িয়ে একেবারে পিস পিস করে কেটে ফেলেছিলাম।
বুঝ
বুঝতে পারছিলাম না যে কি করে পেটের নোংরা আর মাথার নোংরাটা বের করব। আর ঘিলুগুলোকে জানেন তো আমি নোংরা ভেবেছিলাম, গলদা চিংড়ির মাথা ধরেই পুরো ফেলে দিয়েছিলাম।
তাই
ইস কি বাজে বিষয়, অত সুন্দর অত দামের মাছ আমি আধা নষ্ট করে দিয়েছিলাম। মোচা চিংড়ি হতে তো অনেকটা সময় লাগতো, ও যাওয়ার আগে আমি রেডি করে দিতে পারতাম না, তাই জন্য অল্প কিছু গলদা চিংড়ি নিয়ে আমি একটু কড়াইয়ে ভাপা করে দিয়েছি। একটা শিলনোড়ার খুব দরকার জানেন তো, আমার সাধের শিলনোড়াটা না আমি দেশে রেখে এসেছি, পরের বার গেলে আমি অবশ্যই নিয়ে আসবো। একটু বেশি করে ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। আহা, যা হয়েছিল না, যেমন রং হয়েছিল তেমনি তার স্বাদ। আসলে এর আগে তো ওকে পরপর দুবার ওই গলদা চিংড়ির মালাইকারি করে দিয়েছি, তাই এইবার ভাবলাম যে একটু অন্যরকম ভাপা করে দিই। এই ঠান্ডায় কাঁচা সর্ষের তেলে ঝাঁঝে আরও ভালো লাগছিল।